আত্মারামের কৌটার প্রতি স্বামীজির শ্রদ্ধা ছিল অপরিসীম। তাহার নিত্যকর্মের মধ্যে ছিল ঠাকুর ঘরে প্রবেশের পর ঠাকুরের চরণামৃত পান, তাহার শ্রী পাদুকাদ্বয় মস্তকে ধারণ ও কৌটার সম্মুখে সাষ্টাঙ্গ প্রণিপাত। কিন্তু চিরকালই তাহার অভ্যাস ছিল বিচারপূর্বক প্রতিটি জিনিস গ্রহণ বা পরিত্যাগ করা। অতএব এত শ্রদ্ধাভক্তি সত্ত্বেও একদিন আত্মারামের কৌটার পরীক্ষায়ও তিনি প্রবৃত্ত হইবেন, ইহাতে আর আশ্চর্য কি? একদিন যথারীতি সাষ্টাঙ্গ প্রণিপাত ও মস্তকে কৌটা স্পর্শ করাইবার পর ঠাকুর ঘর হইতে বাহিরে আসার সময় অকস্মাৎ তাহার মনে হইল, সত্যই কি এতে আত্মারাম ঠাকুরের আবেশ রয়েছে? আচ্ছা, দেখি প্রার্থনা করে। এই বলিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর, তুমি যদি সত্য সত্যই এর মধ্যে থাকো, তবে 3 দিনের মধ্যে গোয়ালিয়রের মহারাজকে মঠে আকর্ষণ করে আনো। মহারাজ তখন কলকাতায় থাকিলেও স্বামীজি জানিতেন যে তাহার তখন বেলুড় মঠে আগমন একান্তই অসম্ভব। তবু এই অপূরণীয় বাসনাই তাহার মনে প্রার্থনাকারে উদিত হইল। অবশ্য এসব কথা তাহার নিজ অন্তঃকরণের গোপন কোণেই থাকিয়া গেল, অপর কেহ জানিতে পারিল না। এমনকি কিছুক্ষণ পরে তিনি নিজেও ইহা ভুলিয়া গেলেন। পরদিন তাহাকে কার্যোপলক্ষে কলিকাতায় যাইতে হইয়াছিল। অপরাহ্নে মঠে প্রত্যাবর্তনান্তে তিনি জানিতে পারিয়াছিলেন, গোয়ালিয়রের মহারাজ গ্রান্ড ট্রাঙ্ক রোড ধরিয়া গাড়িতে যাইতে যাইতে স্বামীজি মঠে আছেন কিনা সংবাদ লইবার জন্য স্বীয় ভ্রাতাকে পাঠাইয়া দিয়াছিলেন, কিন্তু স্বামীজি অনুপস্থিত থাকায় বিষণ্ণ মনে ফিরিয়া গিয়াছেন। এই কথা শ্রবণ মাত্র স্বামীজির মনে পূর্বদিনের কথা উদিত হইল এবং তিনি তখনই দ্রুত পদে ঠাকুর ঘরে প্রবেশান্তে আত্মারামের কৌটাতে মাথা ঠেকাইয়া পুনঃ পুনঃ প্রণাম করিয়া বলিতে লাগিলেন, তুমি সত্যি, তুমি সত্যি, তুমি সত্যি। স্বামী প্রেমানন্দ সেই সময় ধ্যান করিবার জন্য ঠাকুর ঘরে গিয়াছিলেন। তিনি এই কাণ্ড কিছুই বুঝিতে না পারিয়া চিত্রার্পিতপ্রায় দাঁড়াইয়া রহিলেন। পরে স্বামীজির মুখে সমস্ত বৃত্তান্ত শুনিয়া বিস্ময়ে স্তম্ভিত হইলেন।